আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালে ফজরের পর বারিন্দার মধ্যে আসলাম। এক সপ্তাহে মোটামুটি ইংলিশ কতটুকু কাভার করতে পেরেছি জানি না, আসেন আপনাদের সাথে শেয়ার করি। চেষ্টা জারি আছে, 2 মাস টানা ট্রেনিং চলবে। দোয়া করবেন যেন ইংলিশে পুরোপুরি কথা বলতে পারি। আসেন আজকে আমরা কিছু টেন্স শিখবো আরবির সাথে সমন্বয় করে। প্রথমে আসেন, আমরা তো আরবিতে অনেক গর্দান সিগা পড়েছি, আজকে ইংলিশে কিছু গর্দান আমরা শুনি, প্র্যাকটিস করি। প্রথমে হচ্ছে ভবিষ্যতের কোনো কাজ যদি আমি বুঝাইতে যাই, বলতে চাই ইংলিশে, সেক্ষেত্রে ইংলিশে will want আসে। Will want, এটা হচ্ছে ইংলিশ স্ট্রাকচার। আর বাংলাতে স্ট্রাকচারটা হচ্ছে এরকম, খাবো, খাবো না, খাবে, খাবে না। তাহলে প্রথমে হাজিরের 6টা সিগা, হ্যাঁ, প্রথম মোতাকাল্লিমের 6টা সিগা, এরপর হাজিরের সিগা, এরপরে গায়েবের সিগা, এরপরে জমা হাজিরের সিগা, জমা মোতাকাল্লিমের সিগা, জমা হাজির, এরপর জমা গায়েব। এভাবে প্রত্যেকটার গরদান হবে। আসেন আমরা একটু প্র্যাকটিস করি। প্রথমে হাজিরের সিগা, I will eat, I will eat আমি খাব, I will eat আমি খাবো, I won't eat আমি খাবো না, will I eat আমি কি খাবো, won't I eat আমি কি খাবো না, what will I eat আমি কি খাবো, what won't I eat আমি কি খাবো না। এরপর হচ্ছে হাজিরের সিগা, you will eat তুমি খাবে, you won't eat তুমি খাবে না, will you eat তুমি কি খাবে, won't you eat তুমি কি খাবে না, what will you eat তুমি কি খাবে, what won't you eat তুমি কি খাবে না। এরপর হচ্ছে গায়েবের সিগা, he will eat সে খাবে, he won't eat সে খাবে না, will he eat সে কি খাবে, won't eat সে কি খাবে না, what will eat সে কি খাবে, what won't eat সে কি খাবে না। এরপর হচ্ছে মোতাকাল্লিম বহুবচন, জমা সিগা, উই দিয়ে ব্যবহার হয়। We will eat আমরা খাবো, we won't eat আমরা খাবো না, will you eat আমরা কি খাবো, won't you eat আমরা কি খাবো না, what will eat আমরা কি খাবো, what won't eat আমরা কি খাবো না। এরপরে you will eat তোমরা খাবে, you won't eat তোমরা খাবে না, will you eat তোমরা কি খাবে, won't eat তোমরা কি খাবে না, what will eat তোমরা কি খাবে, what won't eat তোমরা কি খাবে না। They will eat তারা খাবে, they won't eat তারা খাবে না, will they eat তারা কি খাবে, won't eat তারা কি খাবে না, what will they eat তারা কি খাবে, what will they তারা কি খাবে, what won't they তারা কি খাবে না। এটা চলে গেল গায়েবের সবগুলো গরদান, হাজির, জমা, বহুবচন, গায়েব সব। এখন এই ভবিষ্যতের মধ্যে আবার মডাল ভাব আছে আরও 5টা, ভবিষ্যতের সাথে আরও 5 রকমভাবে অর্থ হয়। হ্যাঁ, ওগুলোরও আবার সবগুলো গরদান এভাবে সিগা বের হবে। তো সময় তো অনেক লাগবে সেগুলো বলতে গেলে। তো সেগুলোর স্ট্রাকচারটা শুধু আমি বলি। সেগুলো যেমন মডাল ভাব Can, can, Khan, Kant, তারপরে could, could, couldn't, should, shouldn't, তারপরে must, must, mustn't, might, might not. হ্যাঁ, can, Kant, পারি, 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 পারি না, হ্যাঁ, could, couldn't, পারবো, পারতাম, পারতাম না, should, shouldn't, উচিত ছিল, ছিল না। হ্যাঁ, তারপরে মাস্ট, মাসেন্ট, অবশ্যই আমি এটা করব, হ্যাঁ, বা অবশ্যই আমি সেটা করব না, কিছুতেই করব না, বা I might not, আমি হয়তো করব, হ্যাঁ, I might, আমি হয়তো করবো, I might not, আমি হয়তো করব না। এটা তো গেল গায়েবের। এই ভবিষ্যতের সব অর্থ আমি এগুলোর মধ্যে আমি বলতে পারবো। এরপরে আসেন, যদি আমি সাধারণ কোনো একটা কথা যদি আমি বলতে চাই, তখন কিভাবে বলবো? সেটা বাংলা স্ট্রাকচার হচ্ছে যে খাই, খাই না, খায়, খায় না, খাই, খাই না, খাও, খাও না, খায়, খায় না। হ্যাঁ, আর এটার ইংলিশ স্ট্রাকচার হচ্ছে do, don't, does, doesn't. আর সিগাগুলো এভাবেই হবে। তা আসেন প্রথমে আমি মোতাকাল্লিমের সিগাগুলো বলি, ইট দিয়ে বলি। হ্যাঁ, I eat, আমি খাবো, I eat, আমি খাই, I eat, আমি খাই, I don't eat, আমি খাই না, do I eat, আমি কি খাই, don't I eat, আমি কি খাই না, what do I eat, আমি কি খাই, what don't I eat, আমি কি খাই না। এরপর হচ্ছে you eat, তুমি খাও, you eat, তুমি খাও, you don't eat, তুমি খাও না, do you eat, তুমি কি খাও, don't you তুমি কি খাও না, what do you, তুমি কি খাও, what don't you, তুমি কি খাও না। হ্যাঁ, আচ্ছা, এরপরে যে গায়েবী সিগা, গায়েবী সিগা এখানে একটু পার্থক্য আছে, এখানে এস যোগ হবে। হ্যাঁ, যেমন he it's, এভাবে হবে, he it's, সে খায়, he it's, সে খায়, he isn't হবে। হ্যাঁ, he it's, সে খায়, he isn't ইট, না, he it's, সে খায়, ডাজেন্ট, he it's, সে খায়, he doesn't ইট, সে খায় না, ডাজ ইট, সে কি খায়, ডাজেন্ট ইট, সে কি খায় না, what does ইট, সে কি খায়, what doesn't ইট, সে কি খায় না। এরপরে we eat, আমরা খাই, we eat, আমরা খাই, we won't eat, আমরা খাই না, we eat, আমরা খাই, we don't eat, আমরা খাই না, do you eat, আমরা কি খাই, don't you eat, আমরা কি খাই না, what do eat, আমরা কি খাই, what don't you eat, আমরা কি খাই না। তারপরে you eat, <clears throat> you eat, তোমরা খাও, you eat, তোমরা খাও, you don't eat, তোমরা খাও না, do you eat, তোমরা কি খাও, don't you, তোমরা কি খাও না, what do you, তোমরা কি খাও, what don't you, তোমরা কি খাও না। এরপর হচ্ছে they eat, they eat, তারা খায়, they eat, তারা খায়, they don't eat, তারা খায় না, do they eat, তারা কি খায়, don't eat, তারা কি খায় না, what do they, তারা কি খায়, what don't they, তারা কি খায় না। বুঝতে পারছেন? এটা হচ্ছে কি গেল, এই সাধারণ যদি কোনো কাল আমি বোঝাই তখন। এখন আমি যদি বর্তমান এখন কোনো কাজ আমি করছি চলমান, সেক্ষেত্রে আমি ইংলিশে কীভাবে অর্থটা আমি বহিঃপ্রকাশ করব?
প্রথমে এটার ইংলিশ স্ট্রাকচার হচ্ছে অ্যাম is আর, আর বাংলাটা হচ্ছে খাচ্ছি, খাচ্ছি না, খাচ্ছে, খাচ্ছে না, খাচ্ছ, খাচ্ছ না। এভাবে নিতে পারেন, খাচ্ছি, খাচ্ছি, খাচ্ছি না, খাচ্ছ, খাচ্ছ না, খাচ্ছে, খাচ্ছে না, ঠিক আছে? তো আসেন আমরা একটু প্র্যাকটিস করি। আর এটার সাথে আইএনজি যোগ হবে। I'm eating, আমি খাচ্ছি। I'm not eating, আমি খাচ্ছি না। Am I eating, আমি কি খাচ্ছি? Am I not eating, আমি কি খাচ্ছি না? What am I eating, আমি কি খাচ্ছি? What am I not eating, আমি কি খাচ্ছি না? এরপরে you are eating, তুমি খাচ্ছ। You aren't eating, তুমি খাচ্ছ না। Are you eating, তুমি কি খাচ্ছ? Aren't you eating, তুমি খাচ্ছ না। What are you eating, তুমি কি খাচ্ছ? What aren't you eating, তুমি কি খাচ্ছ না? হ্যাঁ, এরপরে হবে গায়েবের সিগা। He's eating, he's eating, সে খাচ্ছে। He is eating, সে খাচ্ছে। He isn't eating, সে খাচ্ছে না। Was eating, সে কি খাচ্ছে? Wasn't eating, সে কি খাচ্ছে না? হ্যাঁ, is isn't হবে। আবার বলি আমি, is eating, সে খাচ্ছে। Is eating, সে খাচ্ছে। He isn't eating, সে খাচ্ছে না। Is eating, সে কি খাচ্ছে? Isn't eating, সে কি খাচ্ছে না? What is eating, সে কি খাচ্ছে? What isn't eating, সে কি খাচ্ছে না? এরপরে we are eating, we are eating, আমরা, we are eating, আমরা খাচ্ছি। We aren't eating, আমরা খাচ্ছি না। Are eating, আমরা কি খাচ্ছি? Aren't eating, আমরা খাচ্ছি না। What are eating, what are eating, আমরা কি খাচ্ছি? What aren't আমরা কি খাচ্ছি না? You are eating, তোমরা খাচ্ছ। You are eating, তোমরা খাচ্ছ। Aren't eating, তোমরা খাচ্ছ না। Were you eating, তোমরা কি খাচ্ছ? Weren't eating, তোমরা কি খাচ্ছ না? What are eating, তোমরা কি খাচ্ছ? What aren't eating, তোমরা কি খাচ্ছ না? এরপরে they are eating, তারা খাচ্ছে। They aren't eating, তারা খাচ্ছে না। Are they eating, তারা কি খাচ্ছে? Aren't eating, তারা খাচ্ছে না। What are they eating, তারা কি খাচ্ছে? What aren't eating, তারা কি খাচ্ছে না? চলে গেল এটা। এখন হচ্ছে আমি যদি কোনো এই, এটা তো বর্তমান চলে গেল। এখন আমি যদি অতীতের কোনো কাজ যদি আমি বুঝাতে চাই ইংলিশের মধ্যে, অতীতে কোনো কাজ আমি করেছিলাম, হ্যাঁ, সেক্ষেত্রে আমি কিভাবে ব্যবহার করব? সেক্ষেত্রে ইংলিশ স্ট্রাকচারটা হচ্ছে was wasn't, was wasn't, were, was wasn't, were weren't. আর বাংলাটা স্ট্রাকচার হচ্ছে খাচ্ছিলাম, খাচ্ছিলাম না, খাচ্ছিলে, খাচ্ছিলে না, খাচ্ছিল, খাচ্ছিল না, এরকম অর্থ আসবে। আর সিগাগুলো এভাবেই হবে। তাহলে আমরা অতীতের যে কোনো অর্থ আমরা ব্যবহার করতে পারবো। তাহলে আসেন আমরা বলি, হ্যাঁ, আর এটার সাথে আইএনজি যোগ হবে। তাহলে I was, প্রথমে মোতাকালিমের সিগা, I was eating, I was eating, আমি খাচ্ছিলাম। I wasn't eating, আমি কি খাচ্ছিলাম না? আমি কি খাচ্ছিলাম? I was, আবার I was eating, আমি খাচ্ছিলাম। I wasn't eating, আমি খাচ্ছিলাম না। Was I eating, আমি কি খাচ্ছিলাম? Wasn't I eating, আমি খাচ্ছিলাম না। What was I eating, আমি কি খাচ্ছিলাম? What wasn't I eating, আমি কি খাচ্ছিলাম না? এরপর হচ্ছে এই কি বলে, সামনের হাজিরের সিগা। You are eat, তুমি খাচ্ছিলে। You are eat, তুমি খাচ্ছিলে। You weren't eat, তুমি খাচ্ছিলে না। Were you eat, তুমি কি খাচ্ছিলে? Weren't you, তুমি খাচ্ছিলে না। What were you, তুমি কি খাচ্ছিলে? What weren't you, তুমি কি খাচ্ছিলে না? এরপর হচ্ছে গায়েবের সিগা, হ্যাঁ, He was eating. আচ্ছা, এগুলোর সাথে আইএনজি যোগ হবে। আমি বোধহয় you are ইটিংয়ের সাথে আইএনজি করি নাই। ইউ আর, আবার বলি হাজিরের সিগা, you are eating, তুমি খাচ্ছিলে। You are eating, তুমি খাচ্ছিলে। You aren't eating, তুমি খাচ্ছিলে না। Were they eating, তারা কি খাচ্ছে? Were they eating, তুমি কি খাচ্ছিলে? Weren't they eating, তুমি কি খাচ্ছিলে না? What were they eating, তুমি কি খাচ্ছিলে? What weren't they eating, তুমি কি খাচ্ছিলে না? ওই গায়েবী সিগা। He is eating, সে খাচ্ছিল। He is eating, he is eating, সে খাচ্ছিল। He isn't eating, সে খাচ্ছিল না। ওয়াজ ইটিং, সে কি খাচ্ছিল? সে কি খাচ্ছিল? ওয়াজেন্ট ইটিং, সে কি খাচ্ছিল না? What was eating, সে কি খাচ্ছিল? What wasn't eating, সে কি খাচ্ছিল না? এরপর হচ্ছে we were eating, আমরা খাচ্ছিলাম। We were eating, আমরা খাচ্ছিলাম। We weren't eating, আমরা খাচ্ছিলাম না। Were we eating, আমরা কি খাচ্ছিলাম? Weren't we eating, আমরা কি খাচ্ছিলাম না? What were eating, আমরা কি খাচ্ছিলাম? What weren't eating, আমরা কি খাচ্ছিলাম না? তারপর you are eating, তোমরা খাচ্ছিলে। You weren't eating, তোমরা খাচ্ছিলে না। You weren't eating, তোমরা খাচ্ছিলে না। Were you eating, তোমরা কি খাচ্ছিলে? Weren't you eating, তোমরা খাচ্ছিলে না। What were you eating, তোমরা কি খাচ্ছিলে? What weren't eating, তোমরা কি খাচ্ছিলে না? তারপরে they were eating, তারা খাচ্ছিল। They were eating, they were eating, তারা খাচ্ছিল। They weren't eating, তারা খাচ্ছিল না। Are they eating, were they eating, তারা কি খাচ্ছিল? Were they eating, তারা খাচ্ছিল না। What were they eating, তারা কি খাচ্ছিল? What weren't eating, তারা কি খাচ্ছিল না? তাহলে এভাবে অতীত, ভবিষ্যৎ, বর্তমান, সাধারণকাল এবং সব কথা এখানে এর মধ্যে বলা যাবে। এক সপ্তাহের মধ্যে এগুলো শিখেছি, আরও অনেক ওয়ার্ড মিনিং শিখেছি। দোয়া করবেন, চেষ্টা জারি আছে যেন ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারি। আসসালামু আলাইকুম। দ্বীনের খেদমত যেন সব জায়গায় পৌঁছিয়ে দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।